একটা দুঃখজনক বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আপনি যদি একজন সৌদি আরব প্রবাসী হয়ে থাকেন, কিংবা আপনি যদি একজন আপনার এটাকে কি বলে দুবাই প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি একটা মালদ্বীপ প্রবাসী হয়ে থাকেন বা অন্যান্য কান্ট্রির প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি সেখানে অবৈধ হয়ে যান তাহলে কিন্তু আপনি বাংলাদেশে আসতে পারবেন নিশ্চিত। হয়তোবা আপনার কিছুদিন সময় লাগবে, আপনি বাংলাদেশে আসবেন, সেই দেশের প্রশাসনের পক্ষ থেকে বিমান টিকিট দিয়ে আপনাকে কিন্তু দেশে পাঠাবে। কিন্তু আপনি যদি একজন মালয়েশিয়ান প্রবাসী হয়ে থাকেন, আপনাকে মালয়েশিয়ান প্রশাসন বিমান টিকিট দিয়ে বাংলাদেশে পাঠাবে না। আমি যারা সৌদি আরবে আগে ছিল এখন মালয়েশিয়াতে আছে, এখন আগে যারা দুবাই ছিল এখন মালয়েশিয়াতে আছে, আগে যারা অন্য অন্য দেশে ছিল এখন মালয়েশিয়াতে আসে, আমি তাদের সাথে যোগাযোগ করছি। তারা বলে কি ভাই, সৌদি আরবে বেতন কম সেটা ঠিক আছে, আরব আমিরাতে বেতন কম সেটা ঠিক আছে, কিন্তু মালয়েশিয়াতে বেতন আছে, টাকা আছে, মালয়েশিয়াতে এগুলো আছে, কোনো সমস্যা নেই। কিন্তু মালয়েশিয়াতে একটা সমস্যা হয়েছে কি জানেন, আপনি যদি অবৈধ হয়ে থাকেন আর আপনি যদি প্রশাসনের হাতে ধরা মানে ধরা খান, মানে ইমিগ্রেশনের হাতে ধরা খান, তাহলে আপনাকে কি করবে, আপনাকে তারা জেলখানায় রেখে দেবে। জেলখানায় রেখে দেওয়ার পরে আপনার জেল শেষ হওয়ার পরে আপনাকে একটা সুযোগ দেবে আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করার জন্য। আপনি আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করে সেখান থেকে টিকিট আনবেন, বাংলাদেশ থেকে টিকিট নিয়ে আসবেন, কিংবা আপনার যদি কোনো আত্মীয় স্বজন এখানে থাকে তাদের কাছ থেকে টিকিট নিয়ে নেবেন, নিয়ে আপনি দেশে যেতে পারবেন। এবং আপনার যদি কোনো আত্মীয় স্বজন এখানে না থাকে, পাড়া প্রতিবেশী না থাকে, বাংলাদেশ থেকে হয়তো বা দেখা গেছে কি আপনি ফোন করে আপনার ফ্যামিলিকে বলছেন এই লোকের কাছে টাকা দেওয়ার জন্য, বা একজন একবার সেই লোকের কাছে আপনার ফ্যামিলির লোকে টাকা দিছে আপনাকে টিকিট করে দেওয়ার জন্য, সেই লোকটা যদি আপনার টাকা মেরে খেয়ে দেয় তখন তো আর আপনি দেশে যেতে পারবেন না। হয়তো বা আপনার ফ্যামিলি অনেক কষ্ট করে সে টাকাটা মাইনাস করছে। তাই আমি বলবো যে কথাগুলো শুনতে একটু খারাপ লাগবে আমি জানি, আপনার যদি মালয়েশিয়াতে আত্মীয় স্বজন থেকে থাকে, বন্ধুবান্ধব থেকে থাকে, ঘনিষ্ঠ কেউ থেকে থাকে, আপনি অবৈধ হন, কোনো সমস্যা নেই। আপনি যদি বিশ্বাস থাকে যে আমি যখন গ্রেপ্তার হব, গ্রেপ্তার হওয়ার পরে আমাকে যতদিন সাজার দরকার এতদিন সাজা দেওয়ার পরে, হ্যাঁ, আমার যে আত্মীয় আছে এখানে মালয়েশিয়াতে, সে আমাকে টিকিট কেটে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে, তাহলে আপনি অবৈধ হন, কোনো সমস্যা নেই। আপনার যদি এখানে কেউ না থাকে তাহলে আপনি অবৈধ হবেন না, কারণ এটার প্রমাণ হয়েছে মালয়েশিয়ার জেলগুলো। মালয়েশিয়ার জেলে এমনও লোক আছে যারা তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত জেল খাটতেছে। আপনি যদি মালয়েশিয়ার জেলে যান আত্মীয় স্বজন দেখার জন্য, তখন বুঝতে পারবেন তিন থেকে চার বছর অনেকে জেল খাটতেছে। অনেকের ফ্যামিলির লোকও জানে না যে সে মালয়েশিয়াতে জেল খাটতেছে, কিন্তু সে জেল খাটতেছে, কারণ মালয়েশিয়া প্রশাসনের পক্ষ থেকে আপনাকে বিমান টিকিট দিয়ে তারা দেশে পাঠাবে না। মাঝে মধ্যে হ্যাঁ কিছু টিকিট দেয়, সেটা অনেক ক্ষেত্রে সৌদি আরব থেকে কিংবা অন্যান্য দেশ থেকে অনুদান হিসাবে আসে, সেটা নগণ্য, খুবই নগণ্য মানুষ সেই টিকিটের আওতায় আসতে পারে, তারা দেশে ফেরত যেতে পারে।
আপনার সেই সৌভাগ্য নাও হতে পারে। আপনি হয়তো বলবেন যে আমি আপনাকে ভয় দেখাচ্ছি, আমি আপনাকে ভয় দেখাচ্ছি না। হুম, যেটা সত্য সেটা বলতেছি। আপনি যদি সৌদি আরবের প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি অন্যান্য দেশের প্রবাসী হয়ে থাকেন, আপনি অবৈধ থাকলে আপনি নিশ্চিত আপনি দেশে যেতে পারবেন আপনার সাজা শেষ হওয়ার পরে। কিন্তু মালয়েশিয়াতে আপনি সাজা শেষ হওয়ার পরে অনেক ক্ষেত্রে দেশে যেতে পারবেন না, শুধুমাত্র টিকিট আনার অভাবে। এই কথা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। হুম, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, হয়তো অনেকের কাছে এই ভিডিওটি ভালো না লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আল্লাহ হাফেজ।